55 X80L premium সেগমেন্টের tv, পুরাটাই কিন্তু এ গ্রেডের ডিসপ্লে।
ওকে, আচ্ছা আচ্ছা
জলের দামে ফলের রস। 65 ইঞ্চির মধ্যে এটাও গুগল tv। আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি 2 নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, 2 লক্ষ টাকা ইনস্ট্যান্ট পুরস্কার আছে। 65 ইঞ্চি S30 মডেলটা দেখায় দাও, 65 S30 এক এ গ্রেডের ডিসপ্লে, একদম এ গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটির, বি গ্রেড প্রুফ করতে পারলো 2 লক্ষ টাকা পুরস্কার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
অ্যালেক্সা 3840 ইন্টু 2160 পিক্সেলের tv, সারা বাংলাদেশে আপনার অফিসিয়াল গ্যারান্টি কার্ড সহকারে পেয়ে যাবেন।
আসসালামু আলাইকুম, চলে আসলাম কিন্তু আবারও সনি টিভির নতুন আরো একটি স্পেশাল ভিডিও নিয়ে। সাথে আছে সবার প্রিয় শাহিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, আমি তো ভালো আছি, তো আপনার ভিউয়ার্সরাও আশা করি ভালো আছে। আপনি ভালো আছেন ভাইয়া?
জি আলহামদুলিল্লাহ ভাইয়া, সবাই তো 21শে ফেব্রুয়ারির টার্গেট করে অফার দিচ্ছে।
ভাই ফেব্রুয়ারি মাসে আমাদের প্রতি বছর প্রতি বছর একটা ধামাকা ডিসকাউন্ট থাকে, তো ইনশাল্লাহ সেই ধারাবাহিকতায় আজকে আমরা একটা নতুন ভিডিও করে দিব 21শে ফেব্রুয়ারির জন্য ধামাকা একটা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, মানে সেটা মার্কেট চ্যালেঞ্জ থাকবে একবারে।
তো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এবং মার্কেট চ্যালেঞ্জ প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্ট এ গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটির প্রতিটা প্রোডাক্ট দেখাবো।
আচ্ছা
তো ভিডিওটা যাতে মিস না করেন, না টেনে পুরো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে।
আচ্ছা
অ্যাট ফার্স্ট লোকেশনটা বলে দেই, বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, শপ নাম্বার 43, সনি ব্রাভিয়ার সবচেয়ে বড় যে শোরুমটা স্টেডিয়াম মার্কেটে, এইটাই আমাদের শপ নাম্বার 43।
আচ্ছা। আর এখানে সবগুলা tv কিন্তু একবারে 100%।
100% অফিসিয়াল প্রোডাক্ট।
আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আফটার সেল সার্ভিস হিসেবে 2 বছরের ফুল রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন এবং 12 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
ওকে,
All over Bangladesh free home service পাবেন।
আচ্ছা, কোনটা দিয়ে শুরু করবো?
তো আজকে শুরু করব আমরা 43 সেগমেন্টের চারটা মডেল আছে আমাদের কাছে, একটা, দুইটা, তিনটা এবং চারটা।
আচ্ছা আচ্ছা,
তো চারটার মধ্যে আমরা একেবারে যেটা স্টার্টিং প্রাইস, এই যে এটা ফুল এইচডি FHD, এই যে ব্রাভিয়া কথাটা এখানে সিল করা থাকবে, আর সনি কথাটা কোনো আলাদা স্টিকার না ভাইয়া, পুরা সিল করা।
ওকে, একবারে খোদাই করা, সিল করার সাথে।
হ্যাঁ, made in Malaysia, country of origin হচ্ছে জাপান, অর্থাৎ technology Japan, made in Malaysia.
ওকে,
দাম রাখবো অনলি 49,000 টাকা, 49,000 টাকা।
49,000 টাকা।
এটা ইতিহাসের সেরা ডিসকাউন্ট আজকে, অনলি 49,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো তো আগে অনেক প্রাইস ছিল।
অনেক প্রাইস ছিল এটা আমার শোরুমেই, আপনার গত এক মাস আগেও এটা 51-52 হাজার সেল হয়েছে।
আচ্ছা
তো আজকের স্পেশাল প্রাইস মাত্র 49,000। আর কেউ যদি 4K নিতে চায়, অর্থাৎ আপনার যেটা গুগল অ্যালেক্সা, এটার মেড ইন হচ্ছে Vietnam, country of origin Japan, made in Vietnam, এটা রাখবো মাত্র 55,000 টাকা।
আচ্ছা, 55,000 টাকা।
55,000 টাকা ভয়েস কন্ট্রোল tv এবং গুগল অ্যালেক্সা 3840 ইন্টু 2160 পিক্সেলের tv সারা বাংলাদেশে আপনার অফিসিয়াল গ্যারান্টি কার্ড সহকারে পেয়ে যাবেন এবং সারা বাংলাদেশে ফ্রি হোম সার্ভিস পেয়ে যাবেন।
আচ্ছা, যে কোনো টিভির উপরে।
যেই কোনো প্রবলেম হবে জাস্ট কোম্পানির ওয়ারেন্টি কার্ডে ফোন দিবেন, বাসায় লোক চলে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
তারপরে আরেকটু প্রিমিয়াম সেগমেন্টের যদি এটা দেখাই, এটা দেখতে পারেন, এটা হচ্ছে 80L X80L, আমি একটু ভিতর থেকে মডেলটা দেখায় দিচ্ছি।
আচ্ছা, জেনুইন কিনা দেখা।
হ্যাঁ, কিভাবে অরিজিনাল প্রোডাক্ট চিনে নেবেন ভিউয়ার্স। ভিউয়ার্স, আপনারা যাতে প্রতারিত না হন। আমার কথা হচ্ছে ভাই, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার, আপনার কষ্টার্জিত টাকা। আমি যখন ভাই, আমি শুধু tv বিক্রি করি, বাট বাকি 10টা জিনিস কিন্তু আমার কিনা ইউজ করতে হয়, ব্যবহার করতে হয়।
আচ্ছা, ওকে,
আমিও কিন্তু ভাই বিবেক বুদ্ধি খাটায়া যাচাই বাছাই কইরা যেখানে আমার অথেন্টিক মনে হয়, বিশ্বস্ত মনে হয়, ভালো মনে হয়, রিলেবল মনে হয়, আমি ওইখান থেকে কিনি। তো আপনারা কেনার আগে অবশ্যই এই জিনিসগুলা দেখে নেবেন। সেটিংসে গেলে এই যে এরকম কিউআর আছে কিনা টিভিটাতে, কিউআর স্ক্যানিং করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এটার আদ্যপান্ত ইন ডিটেল চলে আসবে।
ওকে, আচ্ছা,
মডেল নাম্বার এই যে দেখেন KD43X80L, একটা সিরিয়াল নাম্বার থাকবে।
আচ্ছা,
এই সিরিয়াল নাম্বারটা টিভির পিছনে স্টিকারে থাকবে। এই যে এই পাশে, এই যে দেখেন, এই যে সিরিয়ালটা 4500705।
আচ্ছা, এখানে যে আচ্ছা, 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 ওকে, আচ্ছা, মানে একই সিরিয়াল সব জায়গায় থাকবে,
আর হ্যাঁ, এই যে মেড ইন মালয়েশিয়া কথাটা লেখা থাকবে, ঠিক আছে। আর এই যে দেখেন, এই সিরিয়ালটা আবার এইখানেও থাকবে সফটওয়্যারের ভিতরে, আবার টিভির বক্সও মিল থাকবে।
মানে সব জায়গার একই নাম্বার সিরিয়াল মিল থাকবে।
হ্যাঁ, একই নাম্বার। 96,900 টাকার tv অফারে পেয়ে যাচ্ছেন মাত্র 75,000 টাকা। হ্যাঁ, এটা প্রিমিয়াম সেগমেন্টের একটা tv, প্রিমিয়াম সেগমেন্টের একটা tv, পুরাটা বেজেললেস, ন্যানো সেল, ন্যানো সেল।
75,000 টাকা, অনেক ডিসকাউন্ট। আচ্ছা, আচ্ছা,
এবং এই মডেলটাকে ভাইয়া বলা হয় এআই, এআই, হ্যাঁ, এআই, এআই tv.
এআই, আচ্ছা, ইন্টেলিজেন্ট, ওকে,
এআই tv হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স tv, মানে আপনি রিমোট ছাড়া, কোনো কিছুর হেল্প ছাড়া সরাসরি ডিরেক্ট মুখের ভয়েস দিয়ে আপনি টিভিটা চালাইতে পারবেন, সব কিছু করবে।
আচ্ছা, মানে ভয়েসে সবকিছু কন্ট্রোল করা যাবে।
এআই tv 75,000 টাকা একদম, মেড ইন মালয়েশিয়া।
আচ্ছা,
আর এটা হচ্ছে S30 সিরিজের একটা tv, S30, এটার দাম রাখবো হচ্ছে 86,000 টাকা, 86,000 টাকা।
86,000, এটা হচ্ছে একটু আপডেট এটা, তাই তো?
হ্যাঁ, S30 হচ্ছে এই যে এই মডেলটা,
আচ্ছা, ও, আচ্ছা,
এই যে দেখেন, এই যে S30, 43 ইঞ্চি 86,000 টাকা।
আচ্ছা,
আর S30-র যদি কেউ 50 ইঞ্চিটা নিতে চায়, ওইটার দাম রাখবো হচ্ছে আপনার, ওটা ফাইনালি রাখা যাবে হচ্ছে 97,000 টাকা। হ্যাঁ, তারপরে 50 ইঞ্চির মধ্যে এই যে দেখেন, খুবই বাজেট ফ্রেন্ডলি একটা tv ভিউয়ার্স।
97,000 টাকা, ওকে। আচ্ছা, বড় সাইজের মধ্যে।
ভিউয়ার্স অনেকে কমেন্টস করেন, আসলে আমি ব্যথিত হই, কারণ অনেকে কমেন্টস করেন যে ভাই sony tv বুঝলাম, ভালো জিনিস, অরিজিনাল প্রোডাক্ট সেটাও বুঝলাম, বাট স্বাদ এবং সাধ্যের মধ্যে সমন্বয় করে পারচেস করতে পারি না।
আচ্ছা,
তাদের জন্য ভিউয়ার্স মাত্র 60,000 টাকা 50 inch tv.
আচ্ছা, যারা একটু বড় ডিসপ্লের মধ্যে চাচ্ছেন।
হ্যাঁ, এবং লং টাইম যারা ইউজ করতে চান, অনেক প্রবাসী ক্রেতারা আছে যারা বাড়িতে হয়তো বয়স্ক বাবা মা আছেন, তারা হয়তো গুগল বা এআই টেকনোলজি সম্পন্ন tv বুঝবো না, তাদের জন্য একেবারে সাদামাটা ফুল এইচডি tv এবং ইউটিউব নেটফ্লিক্স দেখতে পারবে, ইন্টারনেট দেখতে পারবে, ওয়াইফাই দিয়ে ইউজ করতে পারবে, ডিসলাইন ছাড়া, মাত্র 60,000 টাকা ভিউয়ার্স।
আচ্ছা, আচ্ছা, ওকে,
এর চাইতে মানে গরম অফার আর কি হইতে পারে ভাই বাজেটের মধ্যে।
মানে বাজেটের মধ্যে যারা বড় tv নিতে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, তারপর হচ্ছে 55 সেগমেন্টে আমরা চলে যাব, এই পাশে আসেন। আচ্ছা, 55-র মধ্যে সবচেয়ে দামি যেই সেগমেন্টের টিভিটা, এটা হচ্ছে shohag ভাই A80L মডেলটা, এটা XR সিরিজের।
আচ্ছা, ওকে,
এই পাশে আসেন ক্যামেরাটা, ব্রাভিয়া XR সিরিজের OLED TV, OLED TV A80L।
ওকে,
আসলে এই টিভিগুলো একটু এক্সক্লুসিভ, এই জন্য আমরা ডিসপ্লে করি না।
আচ্ছা
যদি কেউ শোরুম ভিজিট করেন, যদি কেউ কারো ইন্টারেস্ট থাকে এটা দেখার প্রতি, আমি আনবক্সিং করে দেখিয়ে দিব।
আচ্ছা,
দাম রাখবো মাত্র 2,45,000 টাকা, 45,000 টাকা OLED TV একদম।
2,45,000। আচ্ছা, ওকে,
আর যদি কেউ এটার মধ্যে আবার মনে করেন যে আরো কমের মধ্যেও আছে, এই যে এটার মধ্যে আরো কমের মধ্যে আছে মাত্র 1 লাখ টাকা, 1 লক্ষ টাকা।
মাত্র 1 লাখ টাকা। আচ্ছা, ওকে,
হ্যাঁ, 1 লক্ষ টাকা। এই যে দেখেন 55 X80L প্রিমিয়াম সেগমেন্টের tv, পুরাটাই কিন্তু এ গ্রেডের ডিসপ্লে।
ওকে, আচ্ছা, একেবারে বর্ডারলেস।
হ্যাঁ, আরেকটা জিনিস shohag ভাই, আপনি যেহেতু অনেক আগে থেকে আমাদের শোরুম নিয়ে কাজ করেন বা পার্সোনালি আপনি আমাকে চিনেন, আমি অলওয়েজ কিন্তু অন ক্যামেরা একটা কথা বলে দেই, আমাদের জেনারেল ইলেকট্রনিক্সের প্রোডাক্ট যদি কেউ কপি 2 নম্বর ডুপ্লিকেট প্রমাণ করতে পারেন, 2 লক্ষ টাকা ইনস্ট্যান্ট পুরস্কার আছে।
জি ভাই, আচ্ছা
আর দেশের প্রচলিত আইনে যে শাস্তি হয় ওইটাও কিন্তু আমি মাথা পেতে নিব।
আচ্ছা, 100% জেনুইন প্রোডাক্ট কিনতে হলে।
সুতরাং 100% আপনাদের কোনো মানে যেই কোনো চ্যালেঞ্জ আমি দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা,
আপনি ঢাকা বুয়েটে নিয়ে চেক করতে পারবেন, কোনো অসুবিধা নেই। মাত্র 1 লক্ষ টাকা।
ওকে,
এটাও কিন্তু AI TV। তারপরে এই যে S30টা, এই যে দেখেন 55 S30, এই যে এই পাশে মডেলটা আমি একটু দেখাই দিই, 55 ইঞ্চি S30, এই যে দেখেন।
আচ্ছা, এগুলো কিন্তু একবারে ইনটেক অবস্থায় থাকবে এগুলো।
হ্যাঁ, ইনটেক অবস্থা, এরকম বেল্ট করা, বাংলাদেশের কোনো আলো বাতাস স্পর্শ করে নাই।
আচ্ছা, যেহেতু এগুলো অনেক দামি। আচ্ছা,
তো এটা রাখবো হচ্ছে মাত্র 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 কত জানেন? 1,10,000 টাকা, অনলি 1,10,000 টাকা।
1,10,000 টাকা। আচ্ছা
তারপরে হচ্ছে 55 ইঞ্চি, এই যে দেখেন মাত্র 79,000 টাকা, মাত্র 79,000 টাকা।
আচ্ছা, এইটা ওকে ওকে,
Google TV 4K HDR Google TV. তারপর হচ্ছে আপনার 65 সেগমেন্টে যদি আমরা চলে যাই, 65-র মধ্যে এটা নিতে পারেন একেবারে জলের দামে ফলের রস।
আচ্ছা,
65 ইঞ্চির মধ্যে এটাও গুগল tv, গুগল tv এটা রাখবো হচ্ছে মাত্র 1,25,000 টাকা, 25,000 টাকা।
ওকে, 1,25,000 টাকা, একবারে 4K display কিন্তু এটা।
হ্যাঁ, 4K সারা বাংলাদেশে ফ্রি ফ্রি আপনার কি বলে হোম ডেলিভারি থাকবে এটার সাথে, এবং 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, 12 বছর ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে। এই টিভিটার সাথে ফ্রি হোম ডেলিভারি থাকবে।
আচ্ছা
আচ্ছা, সব tv না কিন্তু, এটা আবার অনেকে ভুল বুঝতে পারে। আর এটা হচ্ছে আপনারা বাংলাদেশের যেইখানে ইউজ করেন, আপনারা আফটার সেল সার্ভিস হিসেবে যেই সার্ভিসটা, সেবাটা, এটা বাসায় বৈশা পাবেন।
আচ্ছা, মানে
tv নিয়ে আপনাদের শোরুমে আসা লাগবে না। কোনো প্রবলেম হবে গ্যারান্টি কার্ডের নাম্বারে ফোন দিবেন, আপনার বাড়ি যেইখানেই হোক, এটা বাংলাদেশের যেই প্রান্তেই হোক, বাড়িতে লোক চলে যাবে।
বাসায় চলে যাবে। ওকে,
তারপরে এই যে দেখেন 65 ইঞ্চি, 65 ইঞ্চি S30 মডেলটা দেখায় তো, 65 S30 এক এ গ্রেডের ডিসপ্লে, একদম এ গ্রেডের প্রিমিয়াম কোয়ালিটির, বি গ্রেড প্রুফ করতে পারলো 2 লক্ষ টাকা পুরস্কার আছে।
আচ্ছা আচ্ছা
আপনারা মোবাইল, অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করেন, অনেকে আইফোন ইউজ করেন, আপনারা মোবাইল থেকে স্ক্যানিং করে চেক করে নিতে পারবেন। সনির অফিসিয়াল ওয়েবসাইটে যদি ম্যাচ করে দেন আপনারা সিদ্ধান্ত নেবেন। এই যে দেখেন কিউআর করতে পারবেন।
আচ্ছা, এই যে কিউআর থাকবে কিন্তু, আর
তারপর মডেল নাম্বার থাকবে এই যে পাশে, এই যে 65 S30।
মডেলগুলো কিন্তু সব জায়গায় সেট করে নিতে পারবেন।
হ্যাঁ, এটা
আর এগুলো কিন্তু অনেক কপি ভার্সনও বাজারে বাইর হয়েছে, এই জন্য আর কি আপনারা চেক করে নেবেন।
এক্স্যাক্টলি, এই জন্য আপনারা একটু কেয়ারফুলি। আসলে কপি বলতে যেমন চাইনিজ tv হয়, যেমন আপনারা কেউ যদি আপনার সনির লোগো লাগায় দিল, এখানে লোগোটা লাগায় দিল এক্সাম্পল, এটা আলাদা স্টিকার, এটা টান দিলে উঠা যাবে, বাট কিউআরটা কপি করতে পারবে না।
আচ্ছা, জি জি,
তারপরে এই যে এরকম পিছনে ব্রাভিয়া কথাটা সিল করা থাকবে, খোদাই করা থাকবে, এগুলা কেউ পারবে না, কারো হিম্মত নাই।
আচ্ছা এখানে, আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তো এটা রাখবো মাত্র 1,40,000 টাকা, সীমিত সময়ের জন্য এই অফারটা ভ্যালিড থাকবে, 1,40,000 টাকা।
আচ্ছা, ওকে ওকে,
তারপর হচ্ছে 65 ইঞ্চির মধ্যে কিন্তু আমাদের আরো দামি tv আছে, যেমন এই যে ব্রাভিয়া এক্সআর ফুল অ্যারাই।
আচ্ছা
ফুল অ্যারাই সম্পর্কে যদি কারো আইডিয়া না থাকে আপনারা গুগল করে জেনে নিতে পারবেন। মডেল নাম্বারটা দিবেন, ব্রাভিয়া XR full array LED X90L, X90L, এটা রাখবো 2,10,000 টাকা ভিউয়ার্স, 2,10,000 টাকা।
আচ্ছা, 2,10,000, 65 ইঞ্চি এটা।
এই 65 inch tv, এই টিভিটাও যদি কেউ অনলাইনে অর্ডার করতে চান অথবা কোনো প্রবাসী রেমিটেন্স যোদ্ধা যারা কষ্টার্জিত টাকায় বাংলাদেশের অর্থনীতিতে বিশাল ভূমিকা রাখেন, আপনারা প্রতিনিয়ত কিন্তু আমাকে ফোন দেন। আলহামদুলিল্লাহ আমি গর্বিত আপনাদের ফোন পায়া ভাই, কারণ আপনি জানেন আমি দীর্ঘ জীবন 19 বছর ইউরোপে ছিলাম, তো প্রবাসীদের প্রতি কিন্তু আমার একটা সফট কর্নার আছে।
আচ্ছা
কোনো প্রবাসী বা দেশের মধ্য থেকে যদি কেউ এটা অর্ডার করতে চান, বাংলাদেশের যে কোনো প্রান্তে 2,10,000 টাকা X90L টিভিটা পেয়ে যাবেন 65 ইঞ্চি।
আচ্ছা,
এটার সাথেও ফ্রি হোম ডেলিভারি থাকবে, all over Bangladesh free home delivery.
ওকে, আচ্ছা
তারপরে 65 ইঞ্চির আরো দামি tv আছে, ব্রাভিয়া XR OLED TV A80L মডেলটা, A80L 3,50,000 টাকা, 3,50,000 টাকা ভিউয়ার্স।
আচ্ছা, 3,50,000,
তারপরে আমরা চলে যাব 75 ইঞ্চিতে। 75-এর মধ্যে যদি কেউ বাজেট ফ্রেন্ডলি নিতে চান 1,85,000 টাকা, 85,000 টাকা, হ্যাঁ।
আচ্ছা, 1,85,000 টাকা। ওকে,
তারপরে যদি কেউ ব্রাভিয়া 3 সিরিজের টিভিটা নিতে চান, এই যে ব্রাভিয়া 3 সিরিজের, এই যে দেখেন ব্রাভিয়া 3 সিরিজের বড় করে লেখা আছে ব্রাভিয়া 3 সিরিজের মডেল নাম্বারটা অবশ্যই আপনারা চেক করে নেবেন। এই যে S30, এটা রাখবো মাত্র 2,20,000 টাকা, 2,20,000 টাকা, হ্যাঁ।
2,20,000 টাকা।
তারপরে ব্রাভিয়া 3 সিরিজের যদি কেউ 85টা নিতে চায়, এটাও আছে, হ্যাঁ এটাও আছে, এটা নিতে পারবে হচ্ছে 3,55,000 টাকা, 55,000 টাকা, হ্যাঁ।
মানে অনেকগুলো টিভির কালেকশন কিন্তু আজকে। 3,55,000। এই যে মডেলটা কিন্তু এই।
ব্রাভিয়া 3 S30।
ওকে,
তারপরে 85, এটা সরাও, 85-র মধ্যে যে আরেকটা মডেল আছে, এটাও AI TV, artificial intelligence TV, এটাও নিতে পারবেন মাত্র 3,45,000 টাকা, 45,000 টাকা ভিউয়ার্স, হ্যাঁ।
ডিসপ্লে করাই আছে। 3,45,000 টাকা। আচ্ছা,
আরো হিউজ পরিমাণে মডেল কালেকশন আমাদের কাছে আছে। আসলে ছোট্ট ভিডিওতে সবগুলো মডেল তো দেখানো পসিবল হয় না। যদি আপনাদের কোনো কোয়ারি থেকে থাকে বা এক্স্যাক্টলি বা বাজেটটা বললে আমি বলে দিতে পারবো।
অথবা হ্যাঁ, বাজেট যদি বলেন।
আর সবচেয়ে ভালো হয় কি ভিউয়ার্স, আমি অলওয়েজ অন ক্যামেরায় যেই কথাটা বলি যে বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম আসবেন এবং আমাদের 43 জেনারেল ইলেকট্রনিক্সটা ভিজিট করবেন।
আচ্ছা
এইখানে আসলে ইনশাল্লাহ কারো খালি হাতে ফিরা যাইতে হবে না, আমার বিশ্বাস।
আচ্ছা, যদি tv কেনার নিয়ত থাকে।
এক্স্যাক্টলি, কারণ হচ্ছে কি আপনার বাজেট অনুযায়ী একটা না একটা মডেল পছন্দ হতেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা,
আর অনেকে ভাইয়া tv ট্রলিগুলা খোঁজেন, যেমন tv ট্রলি, যেমন পোর্টেবল, অনেকে আছে দামি টাইলস লাগানো থাকে দেয়ালে, তখন দেয়াল ফুটা করতে কষ্ট হয়, মনে হয় যে কলিজাটাই ফুটো হয়ে গেল, তো তারা এই ধরনের ট্রলিগুলা নিতে পারেন।
আচ্ছা, রাইট রাইট, জি জি, আচ্ছা আচ্ছা, প্রয়োজন মতো এসে এ করতে পারবে,
এগুলা হচ্ছে ফ্লেক্সিবল ট্রলি, আপনার এই যে এটা, হ্যাঁ প্রয়োজন মতো আপনার ফিক্স করে নিতে পারবেন এবং একটা নির্দিষ্ট জায়গায় রাইখা এইভাবে দুইটা লক আছে, এই যে লক করে দিলেন, এই আর কোনো মনে করেন যে এটা ফালায় দিতে পারবেন, বাট এটা এক পাশ আরেক পাশে নিতে পারবেন না।
লক করে রাখতে পারবে। আচ্ছা, এই যে লক করে রাখতে পারবে। আচ্ছা, বুঝতে পারছি।
তো এটার দাম হচ্ছে 12,000 টাকা। আর এইটাতে আপনার 32 ইঞ্চি tv থেকে 65 ইঞ্চি tv পর্যন্ত ঝুলাইতে পারবেন। আমি আবারও বলছি ভিউয়ার্স, 32 থেকে 65 ইঞ্চি tv 12,000 টাকা।
আচ্ছা, দাম 12,000 টাকা।
আর যদি কেউ বড়টা নিতে চায় এইটা নিতে পারে। এইটা হচ্ছে ভিউয়ার্স 75 ইঞ্চি থেকে 100 ইঞ্চি, 75 ইঞ্চি থেকে 100 ইঞ্চি।
আচ্ছা
এইটাও সেম সিস্টেম, এরকম লক করে রাখলেন, এই লক করে রাখলেন, আর কোনো ই করতে পারবেন না।
আচ্ছা,
এইটাও বড় ছোট করা যাবে। তো এটার দাম হচ্ছে 20,000 টাকা, 20,000 টাকা।
20,000 টাকা।
হ্যাঁ, খুবই চমৎকার জিনিস এবং খুবই ইউনিক জিনিস।
ওকে,
এই জিনিস কিন্তু সবার কালেকশনে থাকেও না।
আচ্ছা, এগুলা কিন্তু আমার এই ভিডিওতে প্রথম দেখালাম, এর আগে কোথাও দেখানি।
প্রথম, হ্যাঁ, এগুলা ইম্পোর্ট করা বাইরে থেকে, তো এগুলা খুবই হেভি জিনিস। আসলে টিভির গ্যারান্টি হচ্ছে 2 বছর আর সার্ভিস ওয়ারেন্টি 12 বছর।
আচ্ছা আচ্ছা
আর এটা আমি আপনাদেরকে 50 বছর লিখিত ওয়ারেন্টি দিব।
আচ্ছা
50 বছর ইউজ করে কেউ যদি একটু মানে বাঁকাও করতে পারেন, তদনগদ আরেকটা রিটার্ন করে দিব, নতুন দিয়ে দিব ইনশাল্লাহ, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো আমরা তো আজকে অনেকগুলা কালেকশন দেখালাম। তো
হ্যাঁ, আরেকটা জিনিস বলতে হয়তো একটু মিস হয়ে গেছে ভিউয়ার্স, আপনারা যারা শোরুম ভিজিট করবেন অথবা স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন, অবশ্যই অবশ্যই সময়টা খেয়াল করবেন মেহেরবানি করে।
আচ্ছা,
সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে ফোন দিবেন। আর দয়া করে কেউ নামাজের সময় ফোন দিবেন না, ওই সময়টা আমরা ফোন রিসিভ করি না। আর যারা প্রবাসী কাস্টমার, রেমিটেন্স যোদ্ধা, আপনারা ইমো বা হোয়াটসঅ্যাপে ভয়েস মেসেজ দিয়ে রাখলে অথবা সরাসরি নাম্বারে ফোন দিলে আমি যাবতীয় ইনফরমেশন ইনশাল্লাহ আপনাদেরকে শেয়ার করে দিব।
ওকে, তো আবারও শেষ পর্যায়ে আপনার শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
বঙ্গবন্ধু জাতীয় স্টেডিয়াম মার্কেট, অনেকে বলে এটা কোথায়, এটা হচ্ছে গুলিস্তান আর মতিঝিলের মাঝামাঝি জায়গাটা।
আচ্ছা,
সচিবালয় দিয়া যদি কেউ আসে একদম বরাবর সোজা নাক বরাবর, আরো সহজ করে বললে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের দক্ষিণ গেটে আসলেই আমাদের পেয়ে যাবেন।
ও
Shop number 43, Sony Bravia general electronics. দেখবেন সনির বিশাল বড় একটা আউটলেট ওইটাই।
আচ্ছা, অনেক বড় শোরুমটা কিন্তু তাদের।
জি,
ওকে, দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।